বন্ধوند কননা আজকে আসে বিদায় তোমরা শান্তিমতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে করতেছো ঠিক কি হইতো যদি উনি না থাকতো মাহফিলকর্তা এর তো সাইফ আরে না বাবা শাহজালাল নাসের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙ্গালী বীর বাঙ্গালী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও কিন্তু সুন্নি ছিল ওয়াহাবি না বাংলাদেশ উনিশশো সালে যার হুঙ্কারে স্বাধীনতা এসেছে সেই বীর বাঙালি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি মাজার জিয়ারতের পক্ষে ছিলেন এরা আলেম ছিল এদেরও মর্যাদা মানুষ দিত কিন্তু দেখেন শুধু পাল্টিয়ে গেছে সময়টা একটু পাল্টানোর কারণে সারা বাংলাদেশে যেখানে যাবেন এই দুইজনের নাম বলেন আলেম নামে মানুষ জালিম বলে ঘেনা করবে এই ঘেনাটা তৈরি করে দিল কে কে আল্লামা সাইদে রহমতুল্লাহ আলাইহে উনিও তো আলেম ছিলেন উনি দুনিয়ায় নেই বড় সারা পৃথিবীতে তার নামে দোয়া হচ্ছে আর এমন আলেম ওনারা গেছে বাইতুল মুকাররমে জোর করে ইমামতি করার জন্য জনগণ জুতা দিল ঠিক ওরা যে ইসকানদারে লাগি পিতি পিতে সব যাইতে বেশি জ্ঞানের উপরে আমল করেছিল কাজ করেছিল কারা নবীরা কারা নবীরা নবীদের দিকে তাকান সূরা সিন 30 নাম আয়াত ইয়া হাসরাতান আলা লিবাদ মধ্যে মায়ের রসলিন আমার বান্দাদের জন্য আমার আফসোস আমার আক্ষেপ হয় এমন কোন নবির রসল নুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক ব্যক্তিরা সমসাময়িক শাসকরা জোলো অত্যাচার নির্যাতন ঠাট্টা বিদ্রোহ উপহাস করে নাই এ কথা বলছে কে আরো সরে বলেন নবীদের চরিত্র খারাপ ছিল মানুষকে কষ্ট দিত কেন তাদের উপর অত্যাচার একটাই কারণ আমি প্রত্যেকটা নবীর জীবনী অন্তত যতগুলো খোরানে পেয়েছি পড়ে দেখেছি প্রতিটি নবীর জীবনে একই অবস্থা কারণ তারা জ্ঞানের ওপরে আমল করত কথা বলে না কেন আমল করতে গিয়ে অনেকের নাম পর্যন্ত তারা হারিয়ে ফেলেছে হজরতে পরিবর্তন করে দিয়েছে জোসেফ এখন আছে এ নবী নবীকে আর মোসা বলে না বলে জোসেফ কি বলে খ্রিস্টানরা হাজরত ঈশার নাম পাল্টিয়ে দিয়েছে যিশু

হাজরাতে দাউদ আলাই সাল্লামের নাম তারা পাল্টিয়ে দিয়েছে ডেভিড মুসলিম বিজ্ঞানী ছিল আল ক্যামি তার নাম পরিবর্তন হয়ে গেছে কেমিস্ট্রি নবীদের প্রিয় সাহাবি একজন হজরত জাবির রাদি আল্লাহ তালান তার নাম পাল্টিয়ে দিয়েছে আল জাবরা এদেশে আল্লামা শফির নাম পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর কথা বলে না কেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদের নাম দিয়েছে দেন্দু সিদ্দিকদার আমাকে বানিয়ে বললা আমার নাম পাল্টিয়া দিয়েছে পিসকে হুজুর আমাকে পিসকে সত্যতে কথা বলতে কি জ্ঞানের উপরে যারাই দুনিয়াতে কাজ করবে এটা ইহুদি খ্রিস্টান অমুসলিমদের কাজ ওরা নাম পাল্টায়

ওমা আল্লাহ মিয়াতুব фаলাইকা মুজলিমুন আল্লাহ বলেন নাম পাল্টা বানা আজ যারা নাম পাল্টানোর নরে পনেরো বছর তৈরি করেছিলেন কি হয়েছে সে নাম তো আবার সব পাল্টিয়ে যাচ্ছে কথা বলেন না কেন টয়লেট থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় নাম পাল্টাতে পাল্টাতে আর পারে নাই সেটে পায়খানা টয়লেটের নামও দিয়েছে বঙ্গবন্ধু টয়লেট তার কোথায় দেবেন যাতে মাতাল হলো কিন্তু তালে ঠিক ছিল জিয়ার নাম মুছে দিয়েছে ঠিক এমন একজনের নাম দিয়েছে যেটা মুসলমানদের আবেগের জায়গা যেন এটা পাল্টাতে না পারে আপনি এখান থেকে মুছে দিয়ে কি করবেন আমি আরাফাতের ময়দানে ছিলাম ওখানে জিয়াউর রহমান লক্ষ লক্ষ গাছ লাগিয়েছে নিম গাছ ওটাকে এখন আর ওই দেশের মানুষ নিম গাছ বলে না বলে জিয়া গাছ হয়তো ওনার জীবনে থেকে আমি এই কাজটা পেয়েছি জীবনে যদি আল্লাহ ওনার একটা কাজও পছন্দ না করে হাজিদের আরাফাতের ময়দানে একটা শান্তির ব্যবস্থা কি গরম জানেন ওই দেশে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস চলে সেখানে একটা নিম গাছের ছায়া পেলে মানুষ মনে হয় আকাশ আমার মাথার উপরে নেমে এসেছে এই যে লক্ষ লক্ষ হাজি সাহেবেরা আরাফাতের ময়দানে যেহেতু দোয়া কবুল হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে যদি দোয়া করে আল্লাহ তুমি ওর জীবনের যা হয়েছে হয়েছে মাফ করে দাও আল্লাহ মাফ করতে পারে না কথা বলে না কেন আমরাও তো আকর্ষে আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাত দিয়ে দাও বলেন আমিন বাংলার মানুষেরা যে কথাটা বল কেন আপনি আল্লামা শফের নাম পাল্টিয়ে দিলেন তেতুল হুজুর একটা নাম হলো কথা বলেন এখন নাম পাল্টিয়ে পাল্টিয়ে যাদের বিচার করে করে আব্দুল কাদের মোল্লা নাম পাল্টিয়ে দিয়েছেন যে ময়দানে দাঁড়িয়ে বিচার করেছিলেন ওই ময়দান আবার রেডি হয়ে গেছে এতদিন যাদের বিচার করেছেন সোনা সাক্ষীর বিচার হবে দেখা সাক্ষীতে পৃথিবীতে যারা গণহত্যার সাথে জড়িত আমি তাদের জীবনী পড়ে দেখেছি এত ঘৃণিত করে আল্লাহ দুনিয়ায় তাদেরকে রেখেছে হিটলার চেঙ্গিস খান একথা বলছেন কেন ওরা যদি গণহত্যার সাথে জড়িত হওয়ার কারণে ওদের আল্লাহ ঘৃণিত করে দেয় নিন্দিত করে দেয় এখন কি হিটলার নাম রাখে চেঙ্গিস খান বলেন বলেন? আপনি যা করেছেন কেউ আপনার নাম সুন্দর হতে পারে যোগের আবর্তনে কালের আবর্তনে দেখবেন সময় একদিন আসবে আপনার নামটাই গণহত্যার কারণে চেঙ্গিস খানের মতো হিটলারের মতো ঘৃণিত হয়ে যাবে যাদেরকে আপনি করেছিলেন তাদের নাম তো হয় হয়নি এখন তাদের নাম শুনলে মানুষ পড়ে। বছর পার আমরা এখানে আর বছর পরে কেউ থাকবো না নতুন প্রজন্ম এই জমিন চাষ করবে দেখবেন ওই জামানায় মানুষ এটাকে গালি হিসাবে ব্যবহার করবে চেঙ্গিস খানের মতো কথা বলেন না কেন কারণ যারা জুলুম করে সব চাইতে বেশি আল্লাপাক তাদের দিকে তাকিয়ে থাকেন আলা তাহসাবানাল্লাযিনা নহতসাহবানাল্লাহ গফিলান ওয়া মা ইয়া আমালু যালিমুন সূরা ইব্রাহিম 13 নম্বর পারা 19 নম্বর 12 নম্বর লাইনে 42 নম্বর প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন হে নবী আপনি কি মনে করেন যে জালিমদের কোনো খোঁজ আমি রাখি না সব বেশি খোঁজ খবর রাখি আমি জালেমদের কাদের এজনা যারা জুলুম করেছিলেন জামানাই বিশেষ করে সাড়ে পনেরো বছরের জুলুম মানুষ বলতে পারে না আমি তো পারি না কারণ আমি নিজে শিকার কথা বলেন না কেন তিনটা বছর আমি কিচ্ছু জানি না এ বিষয়ে কেন আমাকে জুলুমের শিকার করলেন সবাই মাফ করে দিলেও আমার মামলার আয়ু থেকে শুরু করে একেবারে টপ টু বতন যারা জড়িত একটাকে আমার ক্ষমা নেই ক্ষমা করতে পারি আমি যা করেছিলাম ওই কাজ আপনাকে করা লাগবে তিন বছর ফাঁসির কন্টেন্ট ছেলে থাকবেন আর তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে নিয়েছেন ফেরত দেওয়া লাগবে সেদিন মামলার আয়ু কল দিয়ে বস হজর মাফ করে দিয়েন মাফ করে দিয়েছি টাকা ফেরত দিন টাকা ফেরত দেবেন না মাফ চাবেন মানে শুধু আমি হামজা না এরকম হাজার লক্ষ হামজা ভিক্টিম আছে যার কাছে যারা অপরাধ করেছেন তার কাছে যে আগে ওই টাকা ফেরত দেবেন ক্ষতিপূরণ দিয়ে বলবেন আস্তাক ফেরুল্লাহ কথা বলেন না কেন এখানে বহু মানুষ আমরা এমন আছি এই সাড়ে পনেরো বছরে যে জায়গায় ওঠার দরকার আমি ওই পর্যন্ত উঠতে পারিনি এই কথা বলেন না কেন আমার ব্যবসা বাণিজ্য করতে দেননি মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আমারে ঘরে থাকতে দেননি পনেরোটা বছর অনেকে এমনও আছে যারা গাছ তালায় বাস তালায় পানের বরজে ধানের খেতে ভোটটা খেতে কাটিয়েছে এত কষ্টের সাথে যারা জড়িত আর আপনি এখন আস্তে আগ না পড়বেন আল্লাহ মাফ করে দেবে ইয়ার কি নাকি আমি শুধু শিক্ষা নেওয়ার জন্য দু একটা জায়গায় এগুলো বলেছি যে আমাকে এই কষ্টটা দেওয়া হয়েছিল রিমান্ডে মাটির নিচে নিয়ে জেলখানার কন্ডেম সেলে ফাঁসির অনেক শয়তান এখন শুনছে বলছে হ্যাঁ জেল খেটেছে তাই কি এ কথা বলা লাগবে শয়তান তোমার যদি দশ দিন টাঙিয়ে রাখতো তখন বুঝতে কত অসহায় থাকে ওখানে মানুষ জানেন আপনি কি করেছেন ইসলামের জন্য আপনার কি অবদান আছে বলেন তো দেখি কেউ আট বছর কেউ দশ বছর কেউ চোদ্দ বছর পড়ে আছে কেউ জানে না কি কষ্ট স্বীকার করেছে এক একটা মানুষ একটা দিন যায় মনে হচ্ছে দুই বছরের সমান কেউ নেই আপনার আশপাশে চব্বিশ ঘন্টা এতটুকু জায়গায় তালা মারা বসে থাকবেন কতটুকু সময় পারবেন বলেন ফখরুল ভাইয়ের কথা শুনছিলাম উনি আমার খন্ডেন ছেলে আমার ছেলেই ছিল হামজা তোমার সাথে কি করিস আমি জানি না আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া ছিল ছোট ছোট ওর সাথে হাত লাগিয়ে তালা লাগিয়ে দিয়েছে আরে ভাই দুই পাঁচ মিনিট পরে খুলে দে না বছরের পর বছর দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্য সকালে কয়েকটা পশা সোলা দিয়েছে তো পশা পারলে খান্না ফেলে দেন দফরে একমট ভাত দিয়েছে মাকিয়ে দিয়েছে কয় কয় দিন আপনি পারবেন পারবেন। আট বছর দশ বছর চোদ্দ বছরের লোক পেয়েছি আমি এত বড় বড় নখ হয়ে গেছে ওরা দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে ভাবে লিখে রেখেছে ভাঙা ভাঙা করে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেশি আছি এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই বলে কি হয়েছে পালানো কি হয়েছে আপনার সাথে তো হয়নি আপনি টের পাবেন না এই লোকটারে জিজ্ঞাসা করেন যাদের সাথে হয়েছে তারা যদি বলে যে আমি মাফ করে দিলাম আমার কোনো দায় নেই তো আমারটা হবে না আমার টাকা ফেরত দেওয়া লাগবে আর আমার মতো তিন বছর ফাঁসির কন্টেম ছেলে বিনা কারণে পড়ে থাকা লাগবে তাও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে এমনি দক্ষে বলছি না আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার কাছে আসে না আমার চেনেও না কি করেছিলাম আমি তার আমি সাত মাস রেখে গেছি এখন তার বয়স সাড়ে চার বছর মনে করে এরকম হামসার মতো বহু হুজুর আমাদের বাড়িতে দেখা করতে আসে এমন হয় ওই রকমই একটা হুজুর যেদিন আমি জেল থেকে বাড়িতে আসলাম নিচে এসে আমারে বস হজোর চলেন আমাদের বাড়িতে চলেন আমি যে বাবা ও জানে না মনে করছে আর একটা হুজুর ফেসবুকে যারা উল্টা পাল্টা কথা ছড়ান আমার নামে বাস্তবতা বুঝে ছড়াবেন কি ঝড় গেছে আমার এই ছোট জীবনের ওপর আপনি টের পাচ্ছেন হ্যাঁ আমি আল্লাহর জন্য সব সহ্য করেছি মাফও করে দিয়েছি কিন্তু আমার টাকার বিষয়টা আমি মাফ করব না টাকা আমার লাগবে নামের হেডিক যারা চালিয়েছিলেন এতদিন কি হচ্ছে আপনাদের নাম এখন কি হয়েছে ওই জায়গাগুলোর নাম দেখেন প্রত্যেকটা জায়গা থেকে জনগণ ওই সাইনবোর্ড লাগিয়ে টাঙিয়ে ফেলে দিয়ে জেলার নাম লিখে দিচ্ছে কোস্টিয়ায় ওখানে একটা বানিয়েছিল ব্রিজ নাম দিয়েছিল এখন জনগণ ওইটা উল্টিয়ে লিখে দিয়েছে কোস্টিয়া ব্রিজ কি হইল আপনার এই নাম দিয়ে এই নামের হেডিক যেন সামনে আর কেউ পরিবর্তন করার হেডিক তৈরি না করেন তাহলে আপনার পাঁচ বছরের পরে নামটা কিন্তু পরিত্যক্ত হয়ে যাবে কোরআনে কারিমে আল্লাহ জানে খবই আতান দিয়েছেন আমি উজাড় করে দেব পরিত্যক্ত বানিয়ে দেব বলেন না উজুবিল্লাহ তাহলে আজকে থেকে সম্মান আর মর্যাদা যদি কেউ পেতে চায় ইমান আনা লাগবে শিরিক মুক্ত কথা বুঝতেছেন ইমান আনা লাগবে শিরিক মুক্ত বস্তু আসতে পারে আমাদের শিরিক মুক্ত তো ইমান না আমাদের এরকম ইমান আবু জাহেল ছিল কি বানিয়ে বলছি এই যে আলেম বসে আছে মাদ্রাসার মহাতামি সরা আঙ্কা বোতের ভেতরে আছে রব্বুল আলমিন বলেন নবী ওদেরকে যদি জিজ্ঞাসা করেনি আকাশ আর জমিন চন্দ্র সূর্যকে বানিয়েছে লায়া কলুন উনি সাকিলা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে এগুলো কে বানিয়েছে ওরা গ্যারান্টি দিয়ে বলবে আবু তো সিরাজগঞ্জ দলচত্বরের মসজিদের সভাপতি হয়ে আপনি বগল বাজাচ্ছেন যে আমি জান্নাতে যাব না যাবে কে আপনি যদি ওই রকম ইমান নিয়ে জান্নাতের আশা করে বসে থাকেন তে আবু জেহেল কি দোষ করেছিল অত সিরাজগঞ্জের মসজিদের সভাপতি নাও ছিল কোন মসজিদের কাবার এমনকি যেদিন বদরের ময়দানে যাবে ওই দিন কাবার ধরে বলছিল কাবার মালিক তুমি আসো আমি জানি আমি মোহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি বদরের ময়দানে সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিয়ে দিও ওর দুয়াও ছাতা কবুল হয়ে গেছে কারণ ও তো সত্যের পক্ষে ছিল না সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে বিজয় দিয়েছে কথা বলেন ঠিক কিনা আমার মূল কথা এই, আমরা যদি আমি এক কথায় বলছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই কথা বিশ্বাস করার নাম শিরিক আর শিরিক যে করে সে মুশরিক বুঝেছেন কিনা বলেন না বললে আমি আবার রিপিট করবো আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক শিরিক যে করে সে মুশরিক কথা বল আল্লাহ বলেন সৃষ্টিদার হুকুম চলবে তার এটা আমি বানালাম সরা আরাফের ভেতরে আসছে চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন সৃষ্টি যার হুকুম চলবে তার যেহেতু এ জমিন বানিয়েছে আল্লাহ এখানে হুকুম চলার কথা কার সুতরাং এই জমিন আল্লাহর এখানে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন দাঁড় করাতে চান তারা শিরিক করছেন আর শিরিক যে করবে সে আরো জোরে এটা বারবার বলছি কেন কারণ এখন একটা মক্ষম সময় চলছে আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে যে এখন সংবিধান সংস্কারের কাজ চলছে জানেন না ছিয়ানব্বই ভাগ মুসলমানের সবাই যদি আমরা আওয়াজ তুলি যারা দায়িত্বে আছেন সংবিধান এখন হবে এই দেশে মুসলমানের দেশে কোরআন কারণ সংবিধান নামে একটা সোরা কোরআনে আল্লাহ দিয়েছেন ফোরকন ফোরকন মানে সংবিধান ফোরকন মানে কি এখানে চৌহাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে মুসলমানের দেশে যদি এই তিহাত্তরটা ধারা দিয়ে সংবিধান তৈরি করা যায় এই দিয়ে যদি দেশ চালানো যায় এই দেশটা হয়ে যাবে মিনি জান্নাত আর আমরা আমরা এটাই চাই এই কথা কেন আহ্বান জানাচ্ছি সংবিধান যখন সংস্কারের কাজ চলছে পরিবর্তন পরিবর্তনের জন্য আলেমদেরকে আপনারা ডাকছেন একটু কথাটা মেনে নেন এতদিন তো তিপান্ন বছর দেখলেন বিভিন্ন নিয়ম নীতি এখন একটু এইটা দেখেন না কেন এই শ ধারা লাগবে না শুধুমাত্র এই তিহাত্তরটা ধারা একটু সংযোজন করে দিন বাকি ধারা একটাও লাগবে না আমি গ্যারান্টি দিলাম একচল্লিশ সাল টার্গেট দিয়েছে লড়া একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ দিনেই বাংলাদেশ রোল মডেল হয়ে যাবে কারণ চুরি হবে না ডাকাতি হবে না জেনা নেই ধর্ষণ নেই এই তিহাত্তরটা ধারার ভেতর আল্লাহ সব লুকিয়ে রেখেছেন শুধু এগুলো প্রয়োগ করা দরকার কারণ যিনি বানিয়েছেন তিনি জানে যে ওর দুর্বলতা কোথায় কথা বলেন না কেন এই জন্য আল্লাহ ঠিক ওইভাবে ওইভাবে করে আইনগুলো সেট করেছেন একটাও নেই এই জন্য আমরা নিরাপত্তা পাই না স্বস্তিতে শান্তিতে নিশ্চিন্তে বাস করতে পারি না অমাং দাখলা ভোকানা আমিনা আল্লাহফাক বলেন কাবার যে চত্বরটা আমি এটা কিন্তু নিরাপদ নিরাপত্তা দিয়ে ঢেকে রেখেছি এটা নিরাপত্তা দিয়েছে কে কেন আল্লাহর বিধান চলে। এখানে কোন শিরিক নেই আপনি কাবার এলাকার ভেতরে শিরিক পাবেন না কাবার বাইরে যান সেখানে চিন্তা আছে মারামারি আছে ঝগড়া ছাটি আছে। কিন্তু কাবার ভেতরে আমি দেখেছি এটা নিরাপদ জায়গা আল্লাহ আলে ইমরানের তিরানব্বই নাম্বার জানিয়েছেন কানা আমিনা এখন আমার প্রশ্ন বাংলাদেশ কি কাবা শরীফ এ ঘুমাচ্ছেন বলেন বলেন বাংলাদেশ কি কাবা শরীফ কত দূরে এটা সাড়ে ছয়শ কিলোমিটার দূরে কাবা থেকে তাহলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি কাবার মতো নিরাপদ বানাতে চান স্বস্তি শান্তি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে চান অবশ্য এখানে কিছু একটা করা লাগবে কি সেটা সোরা নাম বিরাশি নাম্বার আয়াত সাত নাম্বার বারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আল্লাহ দিয়েছেন আল্লাহ পাক বলেন যারা ইমান আনবে আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুম মানে শিরিক জুলুম মানে কি যারা জুলুমকে মিশ্রণ করবে না ইমানের সাথে উলাই কালা আমন আল্লাহ এভাবে দেখাচ্ছেন উলাই কালা আমন এই মানুষগুলো শান্তির হকদার সুতরাং আল্লাহ শান্তি দেওয়ার মালিক স্বস্তি দেওয়ার মালিক নিরাপত্তা দেওয়ার মালিক রব্বুল আলমিন সোরা কোরাইশ নাজিল করে গ্যারান্টি দিয়েছিলেন কোরাইশদেরকে

আর যদি ভয় পাও ভয়ের সময় নিরাপত্তা দেবে স্বস্তি শান্তি ফিরিয়ে দেবে আমাদের বর্গ মাইল যদি আমরা এখন নিরাপত্তা দিতে চাই যেভাবে প্রতিবেশীরা হাজার আধা জল খেয়ে লেগেছে নিরাপত্তা দিতে হলে ষড়যন্ত্র থেকে বাঁচাতে হলে জাতিকে শিরিক থেকে বাঁচাতে হবে তাছাড়া সম্ভব না আর আমরা চাই এই জন্যে এদেশ যেন শিরিক মুক্ত হয় বহু চেষ্টা আমরা বিভিন্ন কায়দায় চালাচ্ছি কিন্তু জাতি এত অজ্ঞ বিশেষ করে মেয়েরা আবার শোনেন আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক শিরিক যারা করে তারা সন্তান দিতে পারে কে অন্য কেউ পারে বিশ্বাস যারা করেন তারা কিন্তু শিরিক করছেন আমি একটা উদাহরণ দিলাম না আইন দিতে পারে আল্লাহ আল্লাহর আইন বাদ দিয়া যারা অন্য আইন এখানে জারি করার চেষ্টায় আছেন আপনি নামাজ পড়লে রোজা রাখলে হজ করলে জাকাত দিলেও আপনি মুশরিক আশা করছি আপনি বুঝেছেন এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন আপনাকে কোরআন শরীফ দিয়ে হবে না বোকারি শরীফ দিয়ে হবে না আপনার বাঁকারি শরীফ লাগবে আল্লাহ আপনাকে বোঝার তাও দিন বলেন আমিন এখানে ইমান আনার পাশাপাশি জ্ঞান অনুযায়ী যদি আমরা আমল করতে পারি দিন যত সাবে সৃষ্টি জগতের সামনে আমাদের মর্যাদা সম্মান আল্লাহ বাড়াতেই থাকবে আল্লাহ যেন আমাদেরকে এটা দেখান বলেন আমিন এখান থেকে মাত্র তিন চারটা আয়াত আমরা তেলাবাত করেছি তাফসির আকারে আপনারা সেই মাগরিব থেকে বসে আছেন তো আমি দেখতে পাচ্ছি অনেকে ওঠাউঠি করছে এটা পোশাক পায়খানার ব্যাপার আছে আবার অনেকের বিড়ির নেশা আছে বেড়ি খাওয়ার যাদের নেশা আছে এই মানুষগুলো তো উঠবে এদেরকে আপনি ওয়াজ করে ঠকাতে পারবেন না সুতরাং যাদের পোশাক পায়খানা বেডি খাওয়ার খুব নেশা লাগিয়েছে আপনি খেয়ে আবার চলে আসবেন একেবারে চলে যেন না খেয়ে আবার চলে আসবেন আসবেন তো আচ্ছা ইনশাআল্লাহ আমরা কোরআনে কারীমের সূরা মুতফফিফিন এই খুব ভালো করে শুনবেন এটা একটা আমাদের সামাজিক জীবনের কাজ আল্লাহ পাক বলেন মত ফিফিন মানে কি যারা নেওয়ার সময় বেশি করে নেয় আর দেওয়ার সময় ওজনই কম দেয় এ মানুষগুলোর ধ্বংস কামনা করেছে আল্লাহ নিজে বলেন নাউজুবুল্লাহ আজ আমাদের পরিবার সমাজ আর রাষ্ট্র এই ওজন কম বেশি এইটার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে আমি যেমন বিশ্ববিদ্যালয়ে দেখেছি অনেক স্যার যারা আছে যারা ডক্টর বিভিন্ন ভার্সিটি থেকে তারা ডক্টরেট করে আসে আলাজার থেকে মদিনা থেকে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা জ্ঞান আহরণ করে আমাদেরকে যারা শিক্ষা দেয় তারা কিন্তু নেওয়ার সময় বিভিন্ন জায়গা থেকে ভালোই নিয়েছিল কিন্তু দেওয়ার সময় আর সঠিকভাবে দিতে চায় না তখন বলে প্রাইভেট পড়া লাগবে কোচিং করা লাগবে উনি অন্য বিশ্ববিদ্যালয়ে প্রাইভেটে যেয়ে ক্লাস করায় আমি শুধু ভার্সিটি সারদের উদাহরণ দিলাম এই জন্য শুরু করে একেবারে কলেজ পর্যন্ত সব জায়গায় মাদ্রাসা মাদ্রাসা থেকে থেকে একেবারে পর্যন্ত পর্যন্ত ওয়ান কামেল প্রত্যেকটা জায়গার জন্য বলছি শিক্ষক যারা আছেন নেওয়ার সময় যারা বেশি বেশি জ্ঞান অর্জন করেন দেওয়ার সময় যারা সঠিকভাবে দিতে চান না ছাত্রদেরকে তখন আবার প্রাইভেট পড়া লাগবে কোচিং করা লাগবে আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন

আর সারাটা জীবন আমরা এই লাইনে আছি নেওয়ার সময় কিন্তু এলে নেওয়ার সময় জ্ঞান বিভিন্ন জায়গা থেকে যেভাবে হোক সংগ্রহ করি কিন্তু ওইটা যখন বিলতন করার সময় হয় ডেলিভারি দেওয়ার সময় হয় এটা তখন আর সঠিকভাবে আমরা দিতে চাই না বিভিন্ন ক্রস কারণ দেখিয়ে আমাদেরকে লাঢাংস করে দেবেন অনেকেই মনে করি যে এটা শুধু দোকানদারদের জন্যে তারা ওজনে কম বেশি করে না এটা সবার জন্য প্রযোজ্য हजरते